নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, অনলি Local চ্যানেলে আপনাদের স্বাগত। আবার খবর দিই, আজকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ ভারতবর্ষে নাগরিক কার্ড পেলেন মধ্যম গ্রামের তন্ময় সাধুকা, পেশায় ইঞ্জিনিয়ার। আপনাদের কথা দিয়েছিলাম, আমি ঝন্টু মণ্ডল আমার অনলি Local চ্যানেলের পক্ষ থেকে কথা দিয়েছিলাম, আমি যদি মনে করি প্রতিদিন আমার চ্যানেলে একটা করে ইন্টারভিউ দিতে পারবো। সত্যি বলছি, এখন এতটা ক্ষমতা আছে, আমি প্রতিদিন একটা নয় একাধিক করে ইন্টারভিউ দেওয়ার সেই ক্ষমতা আমার আছে, বা সেরকম পরিমাণে সার্টিফিকেটের খবর আছে। আপনারা যারা বহুদিন ধরে বলছিলেন সার্টিফিকেট হয় না হয় না বা অল্প বয়সীদের সার্টিফিকেট হয় না, তেমন একজনের সন্ধান দেব। মধ্যমগ্রাম, উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামের বাসিন্দা তন্ময় সাধুকা। তন্ময়দা, আপনাকে অনলি Local চ্যানেলের পক্ষ থেকে স্বাগত।
নমস্কার।
তন্ময়দা, আপনাকে প্রশ্ন করবো, আজকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ আপনি কতটা আনন্দ অনুভব করছেন?
আ এটা অ্যাকচুয়ালি আমার কাছে নতুন আরেকটা জন্মের মতো। আ এতটা আনন্দিত আমি। কারণ আ এটা কি বলবো, মানে এতদিন যে একটা ভয়ের পরিবেশ ছিল, যে আ সবসময় একটা টেনশনে থাকতাম বিভিন্ন কাজে, আ অফিসে, বিভিন্ন জায়গাতে, সেই ভয়টা রইলো না। এখন আমি আ বুক ফুলিয়ে বলতে পারবো আমি একটা ভারতীয়।
ভারতীয়। আপনার জন্মস্থান কোথায়?
আমার আ জন্মস্থান হলো বাংলাদেশ।
বাংলাদেশের ঝিনাইদহ। এখানে বলছি ঝিনাইদহ, বারোই নভেম্বর উনিশশো উননব্বই উননব্বই সালে জন্ম।
হ্যাঁ, হুম, হুম। হুম।
তাহলে আপনারা যারা বলছিলেন অল্প বয়সীদের সার্টিফিকেট হয় না, সার্টিফিকেট অল্প হয়, এত অ্যাপ্লিকেশন করেছেন সার্টিফিকেট হতে চাইছে না, তাদের সামনে একটা তুলে দিই। এবং এক ধরনের ব্যক্তিত্ব, আমি কোনোদিন কাউকে আমার চ্যানেলে কটু কথা বলি না, কারণ আমি বলি না, কিন্তু আমার এই চ্যানেলটা একদম যখন ছোট ছিল, কোনো কোনো ব্যক্তিত্ব মিথ্যা কথা প্রচার করতো আমার এই ছোট্ট চ্যানেলের নামে, আমি কিছু বলিনি, কখনো বলিনি, রিপ্লাই ভিডিও করিনি, কিন্তু সেই নোংরা কাজে ঝন্টু মণ্ডল নামে না। শুধুমাত্র আমার দর্শকের স্বার্থে মানুষের মনোবল বাড়ানো, আমার এই ভিডিওর উদ্দেশ্য মানুষের মনোবল বাড়ানো, তার জন্য আপনাকে সর্বপ্রথম যদি শুভেচ্ছা বা ধন্যবাদ জানাতে কাকে জানাচ্ছেন আপনি?
আ আমি সবার প্রথমেই ধন্যবাদ জানাবো আ ভারতবর্ষের প্রধানমন্ত্রী আ নরেন্দ্র মোদীজি এবং আ স্বরাষ্ট্রমন্ত্রী অ- অমিত শাহজিকে। কারণ আ তারা আমাদের জন্য এই আইনটা এনেছেন এবং এত সহজ করেছেন যে আ অন্যান্য দেশের সাথে যদি আমি তুলনা করি, অন্যান্য দেশের যে সিটিজেনশিপ পাওয়ার সিস্টেম সেটা অনেক কঠিন। কিন্তু এখানে মানে যে মানবিকতার সাথে বিবেচনা করে এটা করা হয়েছে, তো তাদেরই ধন্যবাদ একমাত্র প্রাপ্য।
অশেষ ধন্যবাদ। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বারংবার চেষ্টা করেছেন যে উদ্বাস্তু হিন্দু মানুষ বা হিন্দুর সঙ্গে আরো ছটি ধর্ম ধর্মীয় মানুষ রয়েছে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এদেশে এসছে, তারা তাদের ভারতবর্ষ, এই মহান ভারতবর্ষকে আশ্রয় দেবে এবং তাদের থাকার পূর্ণ অধিকার দেবে।
অত্যাচার।
স্বরাষ্ট্রমন্ত্রী এক জায়গায় বলছিলেন যে আমার যতটা অধিকার আছে একটা ভারতবর্ষের মতো দেশ, সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে আমার যতটা এই পূর্ণভূমিতে অধিকার আছে একজন শরণার্থীরও সেই অধিকার আছে। আপনি কি মনে করেন সেই সেই অধিকার এই সার্টিফিকেটে লেখা আছে?
হ্যাঁ, একদম এখানে ওভাবেই লেখা রয়েছে যে একজন একজন
একটু বলবেন, একটু দেখে বলবেন কি লেখা আছে?
Okay, uh, and declares that uh, he or she shall subject to uh, the provision of the said act to be entitled all political, political and other rights,
Declare entitled all political political and other rights, মানে রাজনৈতিক এবং অন্যান্য হ্যাঁ অধিকার,
powers and অন্যান্য rights, powers and privileges, and uh, be subject to all obligations, duties and uh, liabilities to which an Indian citizen entitled to.
is entitled Indian citizen.
তো মানে একজন ইন্ডিয়ান সিটিজেন যে যে অধিকার এবং সুযোগ সুবিধা এবং আহ, পেয়ে থাকেন সব কিছুই এখানে আমাকে দেওয়া হচ্ছে এই সার্টিফিকেটের মাধ্যমে।
আপনাদের বলে রাখি এই সার্টিফিকেটের নাম্বার হলো দশ হাজারের বেশি। আমি এটা দেখাচ্ছি না কারণ গতকাল একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন এই নাম্বারগুলো শো করে বলে না, আমি সার্টিফিকেটটা পাশে রেখে দিলাম, নাম্বারগুলো শো করে বলে আমার ইউটিউব থেকে রিমুভ করেছে অথবা কেউ রিপোর্ট করেছে, আমার ভালো বন্ধুরা যারা আছেন রিপোর্ট করেছে, তাই দেখাচ্ছি না। কিন্তু এটা অরিজিনাল যে আজকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশে আপনি সার্টিফিকেট পেয়েছেন এবং গর্বের সঙ্গে ভিডিও করছেন। আপনি সার্টিফিকেট পাওয়ার পরে আপনার আপনার কি বাংলাদেশি পাসপোর্ট ছিল?
হ্যাঁ, ছিল।
আপনি পাসপোর্ট এসেছেন, আপনার বাংলাদেশে কি নাম ছিল?
হুম। আহ, তন্ময় সাধুখাঁ ছিল।
তন্ময় সাধুকা ছিল, এদেশেও তন্ময় সাধুকা।
হুম।
বাংলাদেশে আপনার ডেট অফ বার্থ কি ছিল?
সেম, এখানে যা এক্সাক্ট সেম, আমার কোনো চেঞ্জ করিনি।
বারো কত যা ছিল তাই, আমরা যা ছিল তাই।
হুম।
তাহলে উনি কিন্তু পাসপোর্ট ছিল ওই দেশের, সেই পাসপোর্ট নিয়ে সেখানে এসছেন। যা যা ওখানে নাম বয়স যা ছিল উনি কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট বাংলাদেশে যেটা করে নাম টাইটেল চেঞ্জ করে বয়সও চেঞ্জ করে, বয়স কমিয়ে দেয়, উনি কিন্তু সেক্ষেত্রে কমায়নি। আপনি পেশায় কি আছেন?
আমি আহ, পেশায় একজন ইঞ্জিনিয়ার।
বাংলাদেশে ইঞ্জিনিয়ার ছিলেন, এদেশে কাজ করতে এসেছিলেন,
হ্যাঁ। হুম। অ্যাকচুয়ালি কাজ করতে না, আমি অ্যাকচুয়ালি রিলিজিয়াস পারসিকিউশনের জন্যই এসেছি, আহ, ধর্মীয় অত্যাচারের কারণেই।
ওখানে প্রবলেম ক্রিয়েট হতো, ক্রিয়েট হতো,
প্রবলেম, হ্যাঁ, প্রবলেম ক্রিয়েট হতো, বিভিন্ন ধরনের ডিসক্রিমিনেশন, যে কারণে আমি আহ, চলে আসার ডিসিশন।
চলে এসছেন ডিসিশন নিয়ে।
হুম।
আপনি ডিসিশন নিয়ে এসছেন, ভালো করেছেন, ঠিকঠাক ডিসিশন করছেন, অন্তত চোদ্দোর আগে তো আছে। ধর্মীয় কারণে এসছেন, এদেশে এসে পেশা কি আছেন এখন আপনার?
হ্যাঁ, সেম, আমি একই পেশাতে আছি, আমি এখানেও আহ, একটা জব করছি।
ইঞ্জিনিয়ার। আপনি কি ভারতবর্ষে আজকে এসেছেন? এর আগে তো পাসপোর্ট কখনো করেননি।
না না, করিনি।
যদিও বাংলাদেশে যারা এদেশে আসে বেশিরভাগ পাসপোর্ট করে ফেলে।
কিন্তু আমি সবসময় চেয়েছি যে আহ, বৈধভাবে যা করার কর- করবো, কারণ পাসপোর্টটা খুব ক্রুশিয়াল একটা ডকুমেন্ট। আমি এটার ক্ষেত্রে কোনো ইলিগাল ওয়ে নিতে মানে ফলো করতে চাইনি।
বাংলাদেশিদের কি হয়, পালাতে পালাতে লুকোতে লুকোতে এমন হয়ে যায় দেয়ালে পিঠ ঠেকে গেছে, যেটা খুব খারাপ। আমি ভাবি বিভিন্ন সময় আমার কাছে না বলি, পরিচিত আছে চাকরিজীবী যারা আমার কাছে আসেন বিভিন্ন বিষয় জানতে, তাদের লাইফস্টাইলটাই ভাবি। বাবা ওই দেশে ছোটবেলায় দিয়ে গেছে, আজকে মামার বাড়ি, কালকে কাকার বাড়ি, পরশু পিসির বাড়ি, তারপরে হোস্টেল, তারপরে মেস, চিরকাল পিতা মাতা ছাড়া চিরকাল। তাদের লাইফস্টাইলটা যন্ত্রণা। আমি লক্ষ্য করছি তারা হয়তো এখানে ভারতবর্ষে বিভিন্ন বড় বড় পোস্টিংয়ে চাকরি করে, কিন্তু বিফোর ম্যারেজ তাদের লাইফটা দেখলে দেখা যায় তারা কিন্তু এদোর সেদোর ঘুরে বেড়েছে। হয়তো টাকা হয়েছে, টাকার source of income from Bangladesh, বাবা দিয়েছেন বা আত্মীয় দিয়েছেন, কিন্তু লাইফটা যন্ত্রণা। পিতা মাতা না থাকা টা বড় যন্ত্রণা। কারণ আমাদের যারা, আমার আমার নিজের পিতৃবিয়োগ হয়েছে, আমি তখন তখন আমি ল করিনি, আমার যখন পিতৃবিয়োগ হয়েছে তখন ল আমি জাস্ট ভর্তি হবো ভর্তি হবো এরকম চলছে, আমি একটু ল পড়াশোনা করেছি, যন্ত্রণা আমি জানি। কিন্তু যাদের পিতা মাতা ওই দেশে আছে, দীর্ঘদিন দেখতে পারেননি, সে যন্ত্রণা অনেক কঠিন। সেই জায়গাতে এই যে যারা চাকরিজীবী করছে তারা কিন্তু নিজের পরিচয় সবসময় ভারতীয় বলে এসেছে, বাবা মার সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রেখেছে। সেই ধরনের চাকরিজীবী যারা আছেন, যারা যন্ত্রণার মধ্যে আছেন, আমি আপনার বয়স অল্প, আমি চাইছি তাদের কি বার্তা দিয়েছে, তাদের সার্টিফিকেট করা উচিত কি উচিত না?
অবশ্যই উচিত। আমি নিজেও চাকরিজীবী, যদিও প্রাইভেট, তারপরেও আমার এটা করতে কিন্তু কোনো প্রবলেম হয়নি। আমার না জব নিয়ে কোনো প্রবলেম হয়েছে, না কোথাও আমি কোনো প্রবলেম ফেস করেছি। মানে from beginning of the application to getting the certificate কোথাও আমি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। আমি ডিক্লেয়ার করেই করেছি যে আমি জব করি, অতএব কোথাও আমার কোনো অসুবিধা হয়নি। তো আমি অবশ্যই বলবো যারা জব করছেন বিভিন্ন জায়গাতে, প্রাইভেট হোক, হ্যাঁ সেটাই, সব জায়গায় তারা অবশ্যই করতে পারে।
আমি সরকারি জবের বলছি, সরকারি জব বলছি,
কারণ আমার যে অ্যাপ্লিকেশন সার্টিফিকেট ইস্যু হয়েছে ওটা আমার ডেট অফ এন্ট্রি থেকে, তারপর থেকে আমি যা যা করেছি, মানে from the date of entry সবকিছুই ভ্যালিড হিসাবে ধরা হচ্ছে। তো যারা এখানে জব করছেন তারা অবশ্যই আগে এসছে, পরে তাদের এখানে পড়াশোনা হয়েছে, তারপর জব করছে। তো ডেট অফ এন্ট্রি থেকে সবকিছুই যদি ভ্যালিড হয় তাদের জবটাও ভ্যালিড হচ্ছে, অত ভয়ের কোনো কারণ নেই বলে আমার ধারণা।
হ্যাঁ জানি, আপনি একটু জেনে রাখুন বা আপনি হয়তো জানবেন।
অন্তত আমি যতটুকু এগুলো সম্পর্কে জেনে।
অনেকে ভাবছেন যে আমার পাসপোর্ট আছে, আমি ভারতীয়, কিন্তু অ্যাকচুয়াল বাংলাদেশে, আমি আর এর মধ্যে নেই। তো সমস্যা হচ্ছে কিন্তু পাসপোর্ট রিনিউ করতে গিয়ে এখন মানে বেশিরভাগ সময় বলছে একাত্তর সালের আগে বাবা মার ডকুমেন্টস দেখাতে, সেখানে তারা ফেসে যাচ্ছে, সেটা এখন তারা ভাবেননি। আপনি চাকরিজীবী সম্পর্কে ছোট বার্তা দিলেন, আপনার বয়স অল্প, আপনি বুঝতে পারেন প্রকৃতিটা, বুঝতে পারেন বাস্তবটা বুঝতে পারেন। আপনি সার্টিফিকেট পেয়েছেন দশ হাজার সামথিং, আপনার সার্টিফিকেট নাম্বার আমি দেখলাম। আমার কথা হলো, যারা দু নৌকায় পা দিয়েছে, আমি অ্যাপ্লাই করব কি করব না, তাদের আপনি কি বার্তা দিচ্ছেন?
বার্তা একটাই যে অ্যাপ্লিকেশন করতেই হবে, কারণ voter card, Aadhaar card, PAN card এগুলো তো কোনোভাবেই সিটিজেনশিপ প্রুফ নয়। ইভেন এই যে এসআইআর এর কথাও আমরা যদি বলি, সেখানেও কিন্তু এর কোনো ডকুমেন্টই ভ্যালিড হিসাবে নেওয়া হচ্ছে না। আর এখন যদিও কোনোভাবে এসআইআরটা উতরে যায়, তারপরেও দেখা যাবে এনআরসি হলে তখন ঝামেলা হবেই। তো আমি চাইবো যে সবাই যেন যারা উদ্বাস্তু তারা অ্যাপ্লিকেশন করে সার্টিফিকেটটা নিয়ে নেয়, যাতে আমরা যারা উদ্বাস্তু আছি তারা কেউ কোনো প্রবলেমে না পড়ে। যেটা
আপনি অ্যাপ্লিকেশন কবে করেছিলেন?
আমি অ্যাপ্লিকেশন করেছিলাম গত বছরের, সরি এই বছরেরই ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে। আপনাকে বলে রাখি, আপনাদের এনার সঙ্গে আমার পরিচিতি ছিল না, এনার সঙ্গে আমার কোনো রকম পরিচিতি ছিল না। উনি অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশন করেছিলেন, কোনো একটা এফিডেভিটের ডিসপিউট নিয়ে আমার কাছে গিয়েছিলেন জুলাই আগস্ট মাস নাগাদ। তখন উনি এফিডেভিটটা দেখিয়ে বললেন, স্যার বা দাদা এটা তো কোয়েল বৈরাগী ম্যাডাম। হ্যাঁ, উনি তোমার মিসেস, ওনার এফিডেভিট, মানে উনি যেখান থেকে করে থাকুক ঘুরে ফিরে কিন্তু আমার কাছে সেই সময় এসেছিল, সেইখান থেকেই মূলত পরিচয়। তার আগে হয়তো আমার এফিডেভিট কেউ করে নিয়ে গেছে, আমাদের না, আমার মিসেসের, আমি ছোটোখাটো লোক, ওগুলো উনিই করেন। তা এইভাবে পরিচয়, মানে কোথাও থেকে একটা কোইন্সিডেন্ট পরিচয় হয়েছিল, সেই থেকে একটা সম্পর্ক দাঁড়িয়েছে। আজকে সার্টিফিকেট পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে জানায়, আমি জানাই এবং আমি ওনাকে জানানোর সঙ্গে সঙ্গে ইচ্ছা প্রকাশ করে, দাদা আমি আপনার চ্যানেলে ইন্টারভিউ দিতে চাই। কখন? উনি বলেন আমি এখনই দিতে চাই। তোমার ওই আবদার শুনে আমার শত ব্যস্ততার মাঝে আমি সোজা কোনো কিছু না ভেবে যে অবস্থায় ছিলাম সোজা ওনার বাড়িতে চলে আসি, ওনার নিজস্ব ফ্ল্যাটে চলে আসি। এসে আজকে এই কথোপকথন আলাপচারিতা। আপনাকে বলবো, আপনি একটু বলে দিন অ্যাপ্লিকেশন পরে কি কি প্রসিডিউর আছে বা অ্যাপ্লিকেশন করলে কি কি প্রসিডিউর মেনটেন করতে হয়।
অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনের আগে যেটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে ডকুমেন্টেশন গুলো ঠিকঠাক দেখে নেওয়া। কারণ আমার কাছে পাঁচটা ডকুমেন্ট থাকলেও আমি কোনটা ইউজ করলে বেটার হবে বা আমার ডকুমেন্টটা আমি কিভাবে ডিসাইড করব, এগুলোর জন্য একটা একজন এক্সপার্ট অ্যাডভাইস নেওয়া প্রয়োজন। আমি নিজে করেছিলাম, যেটা তখন ডকুমেন্টেশন মানে এফিডেভিট গুলো ঝন্টুদার মাধ্যমে হলেও খুব প্রবলেমে পড়েছিলাম এগুলো নিয়ে, কি করব, কি হতে পারে। কিন্তু এখন যেহেতু ঝন্টুদার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে সবাই ইজিলি ইনফরমেশন গুলো জানতে পারে, তো সেটা সবাই দেখে নিতে পারে। ডকুমেন্টেশন পার্টটা সব থেকে জরুরি। ওটা হয়ে গেলে তারপরে ভেরিফিকেশনের জন্য একটা হিয়ারিং এর জন্য একটা ডেট পড়ে, তারপর আইবি ভেরিফিকেশন হয়, এরপর জাস্ট ওয়েট করা, আর কিছুই না। আইবি ভেরিফিকেশন হয়ে গেলে সার্টিফিকেট।
নিশ্চিন্তে ঘুমাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চিন্তে ঘুমাও। আপনাদের খবর দিয়ে রাখি, তন্ময় তো আমার খুব ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন এই সম্পর্কের কাছে।
বর্ধমান জেলার প্রথম সার্টিফিকেট সম্ভবত, আমি পুরো ক্লিয়ার নই, কিন্তু যিনি সার্টিফিকেট পেয়েছেন ওনার মুখ দিয়ে শোনা, বর্ধমান জেলার প্রথম সার্টিফিকেট সমীরণ ঢালি গুসকরা থাকেন। বর্ধমান জেলার প্রথম সার্টিফিকেট ওনার মুখ দিয়ে শোনা, আমি একদম এক্সাক্ট হিসাবটা জানি না, যিনি পেয়েছেন উনি বললেন স্যার আমি প্রথম গুসকরা থাকেন বর্ধমান জেলার সমীরণ ঢালি, উনি গুসকরা থাকে বারাসাত বহু দূর, উনি সেখান থেকে এসে আমার বাড়িতে এসেছিলেন। আমি বলেছিলাম যে অত দূর আসতে হবে না, উনি এসে যা সেই সময় কেউ অ্যাপ্লাই করতেন না, উনি সাহস দেখিয়ে করেছিলেন। উনি আজকে আঠাশ তারিখ উনিও সার্টিফিকেট পেয়েছেন, আমাকে কিছুক্ষণ আগে ফোন করে জানালো। আমার এই ভিডিওর মাধ্যমে সমীরণ ঢালি, গুসকরা, বর্ধমান গুসকরা, আপনাকে অনেক অনেক অভিনন্দন। তন্ময়দা, আমি আরেকটু কথা বলবো, অ্যাপ্লিকেশন প্রচুর হয়েছে, এটা বাস্তব।
হুম।
অনেকে বলছে সার্টিফিকেট কম আসছে, এর কি কারণ? আমি জানি এর কারণ, আমি জানি। আপনার কি কোনো কারণ মনে হয় যে কেন কম আসছে?
অ্যাকচুয়ালি এত বেশি অ্যাপ্লিকেশন হচ্ছে, এগুলো যাচাই বাছাই সম্ভবত টাইম যাচ্ছে। তাছাড়া আর কি হতে পারে আমার তো অন্য কিছু মনে হচ্ছে না। এটাই হবে হয়তো যে প্রসেসিং বা যাচাই বাছাই যে ব্যাপারগুলো, তাতে।
এত পরিকাঠামো নেই, আর ডকুমেন্ট সাজানো একটু ভুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সেটা সেটা একটা ব্যাপার। কারণ আমি নিজে অ্যাপ্লাই যখন করেছিলাম, আমি প্রুফ অফ মানে ইন্ডিয়ান প্রুফ হিসাবে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু ওই সময় অ্যাকসেপ্ট হয়নি। পরের ডেটে আমাকে আবারও একটা ডেট দেওয়া হয় এবং সেখানে আরেকটা ডকুমেন্ট আমি নিয়ে গেছিলাম, তারপর ওই ডকুমেন্টটা ওরা অ্যাকসেপ্ট করে। তো ফার্স্ট ডকুমেন্টটা আমার ভুল ছিল।
আপনি অরিজিনাল দিয়েছিলেন না স্ক্যান কপি দিয়েছিলেন?
না, স্ক্যান কপি আমি দিয়েছিলাম।
স্ক্যান কপি দিয়ে সার্টিফিকেট পেয়েছে। আপনারা যারা শুনছেন জেনে এরকম স্ক্যান কপি দিয়ে উনি জমা দেওয়ার পরে সার্টিফিকেট পেয়েছে, এই আমি অন্তত জানতে পারছি প্রথম কেউ স্ক্যান কপি দিয়ে সার্টিফিকেট পেয়েছে। যারা বলেন স্ক্যান কপিতে হবে না, তাদের একটা উদাহরণ দিলাম, মধ্যম গ্রামের তন্ময় সাধুদা, তন্ময় দা, উনি স্ক্যান কপি দিয়ে কিন্তু সার্টিফিকেটটা পেয়েছেন। আপনার পরিবারে আর কেউ অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, আমার পরিবারে আমার মিসেস, আমার বাবা মা সবাই অ্যাপ্লাই
অ্যাপ্লাই করেছে, এবং আমি আশা করছি ওনারাও খুব, ওনারা ভারতীয় নাগরিকত্ব সার্টিফিকেট খুব দ্রুত পাবে আশা করছি। আমার সবার কাছে যেটা প্রশ্ন করে থাকি, লাস্ট প্রশ্ন, আমার এই ছোট্ট চ্যানেলের জন্য কি শুভেচ্ছা জানাচ্ছি?
আর ছোট চ্যানেল অনেক গ্রো করুক, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং যে কোনো লিগাল হেল্পের জন্য ঝন্টুদার সাথে যোগাযোগ করুন। উনি প্রফেশনাল হিসেবে উনি একজন বন্ধুর মতো আপনাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন। এবং আমি চাই চ্যানেলটা অনেক গ্রো করুক এবং যারা আমাদের মতো উদ্বাস্তু আছে সবাই দাদার মাধ্যমে যেন উপকৃত হয় এবং সার্টিফিকেটটা পায়।
আমি বলে রাখি, ধন্যবাদ আপনাকে অনেক। আমাকে সারা রাত, দিনে রাতে সব সময়ের জন্য কল আসে, যতটা পারি, সবসময় সম্ভব হয় না, যতটা পারি আমি চেষ্টা করি বিভিন্নভাবে দেওয়ার। আরও একটা খবর দিয়ে রাখি, কুচবিহার জেলা আছে, আজকে দাদা খবর দিলেন যে সার্টিফিকেট পেয়েছেন, উনিও কিন্তু ফোন করে দাদা কীভাবে ফর্ম ফিল আপ করবো, কোন কোন ডকুমেন্টস দেবো জেনে ওনার কিন্তু আজকে উনিও সার্টিফিকেট পেয়েছেন কুচবিহার জেলার একজন দাদা সার্টিফিকেট পেয়েছেন বা আজকে আজকে আঠাশ তারিখ, আজকে হলো আপনারা ভিডিও সত্যতা ভালো করে বুঝবেন। আঠাশ তারিখ হলো মালদা জেলায় হিয়ারিং হচ্ছে, স্কুল মাস্টারমশাই হিয়ারিং করছেন। আমাকে এই ভিডিও করার জাস্ট একটুখানি আগে ফোন করেছেন, দাদা আমার গা কাঁপছে, আমি কিন্তু হিয়ারিংয়ে ঢুকছি, আমি অভয় দিয়ে আসলাম, আপনার কোনো সমস্যা হবে না। যাই হোক, আপনারা সঙ্গে আছেন বলে আমি ঝন্টু মণ্ডল, ছোট মানুষ, আমি একা, কিন্তু এখন দেখছি আমি একা নয়, আমার জন্য আমার শুভাকাঙ্ক্ষী দাদা বোন ভাইরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আছেন। আমার এই চ্যানেলের জন্য আপনার সঙ্গেও তাদের তাদের প্রণাম জানাই যারা আমার এই চ্যানেলটা আস্তে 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 গ্রো করেছে। এটুকু বলে আজকের এই ভিডিও শেষ করে প্রত্যেকে ভালো থাকবেন।
নমস্কার।